মুন ক্যাকটাস, এগুলো অ্যাকচুয়ালি জিমনো ক্যালসিয়াম মেয়ানোভিচি গ্যাপটিং ক্যাকটাস এগুলো সব। পনসেটিয়ার কালারগুলো কি অসাধারণ কালার। পিস লিলি আছে ওখানে, সবুজের মধ্যে সাদা যে ফুলগুলো বেরিয়ে আছে। এই পনসেটিয়াগুলো হলুদ কালারের। আবারও বলছি, এখানকার নার্সারিগুলো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু বিশ্বমানের, ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার। আমি কিছুদিন আগে যেহেতু থাইল্যান্ডে দেখে এলাম, হ্যাঁ, ওখানে কিছু গাছ খুব সস্তায় পাওয়া যায়, ফলের গাছ খুব ভালো পাওয়া যায়, ফলের গাছ। এখানে অত ফলের গাছ নেই। ওখানে অর্কিড খুব ভালো পাওয়া যায়, কিন্তু এখানে অর্কিডের কিছু নার্সারি দেখলাম যাদের ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো, তবে দামটা হয়তো এখানে বেশি হবে আমার ধারণা। আমি এখনও কথা বলিনি অর্কিডের উপর। দেখুন তো সাকুলেন্টগুলো কি অসাধারণ দেখতে, কাকা পিঙ্ক লেখা আছে, আইডি হতে পারে, আমার জানা নেই। ফুল দেখে মন ভরে যাবে এইসব জায়গায় এলে। এদের ইনফ্রাস্ট্রাকচার একদম ওয়ার্ল্ড ক্লাস, বিশ্বমানের ইনফ্রাস্ট্রাকচার। পনসেটিয়াগুলোর কালার দেখুন কি অসাধারণ কালার, সব
ভালো বানাচ্ছে। হ্যাঁ,
দারুণ দারুণ। কারণ গাছের এই পাতাগুলো কত ভালো বলো তো।
এই একশো নিলাম।
দেখুন পুনে ভ্যারাইটিস জবা, অনেকে বলেছিলেন যে পুনে ভ্যারাইটিস জবার ছবি চাই, এই হচ্ছে পুনে ভ্যারাইটিস জবা। দেখুন
और हमारा भी है कुछ तो कर रहे हैं हम लोग, पर आ रहे अच्छे इसकी वजह से।
এখানে ব্রোমেলিয়াগুলো ভালো, আমরা যে ব্রোমেলিয়াগুলো
पण सर त्यांच्यावर कलर साडेचारशे कलर येणार
इसका ये क्या
নেই।
है।
भाव है? साढ़े तीन सौ कलर्स।
हाँ, वो आपने कितना बोला, साढ़े तीन सौ कलर बोला ना सुबह?
नहीं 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 इतना सारा कलर क्या रहता है?
এই ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোর নাম গ্লক্সেনিয়া। দেখুন অসাধারণ সুন্দর লাগছে প্রত্যেকটা ফুল। দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে গাছগুলোকে, দেখলে চোখ জুড়িয়ে যাবে। সত্যি বলতে কি থাইল্যান্ডে কিন্তু এত সুন্দর সাজানো নার্সারি খুব কমই পাবেন, যেটা পুনেতে পাবেন। এসব ভ্যারাইটিস হ্যাঁ না তোমার পাস?
দেখুন কত কত পুনে ভ্যারাইটিসের জবা, এবং গাছগুলো দেখুন কত সতেজ, কত পরিমাণে ফুল হয়ে আছে। যারা নার্সারি ম্যান আছেন তারা যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন এই জবাগুলোর ভ্যারাইটিস, আপনাদেরকে আমি সিডলিং অবস্থায় দিয়ে দিতে পারবো। एंथेरियम का कितने सारे वैरायटीज है यहाँ पे देखिए।
ये तो सेम ही दिख रहा है और एक ही दिख रहा है।
এগুলো সাইক্লোমেন, এই ফুলগুলোর নাম সাইক্লোমেন। বিভিন্ন রকমের কালারফুল ফুলগুলো, তার সাথে পাতাগুলো অসাধারণ সুন্দর। আর এর পাশে যেগুলো দেখছেন ওগুলো অ্যান্থোরিয়াম। ছোট ছোট সিডলিংগুলোতে ওরা যেরকম ট্রেতে বসিয়ে দেয়, আবার এইভাবে জল দেয়। দেখুন, আমরা তো ঝাড়ি করে কত সাবধানে জল দিই, ওরা দেখুন কিভাবে জল দিচ্ছে। তবে জলটা খুব হালকাভাবে পড়ে। দেখুন কত সিডলিং করেছে এখানে। এরা ছোট ছোট গাছগুলোকে সব সিডলিং ট্রেতে লাগিয়ে দেয় এইভাবে।
माल आने में हाँ, उसका खिचड़ी करके भेजा, उसको सब कहना।
অসাধারণ একটি ফ্লক্স দেখুন। আমরা খুব অর্ডিনারি ফ্লক্সগুলো লাগাই, কিন্তু এই সুন্দর সুন্দর ফ্লক্সগুলো যেগুলো দেখলে নয়ন জুড়িয়ে যায়, নয়ন মুগ্ধকর। সিনজেন্টা কোম্পানির নাকি এটা, ফ্লোরোনোভা কোম্পানির এগুলো। এটা অ্যালাইসাম বা অ্যালিসাম, কত ঝাড় হয়। নর্থ ফেস মিক্স, ফ্লোরোনোভা কোম্পানির। অনেক সেলোসিয়া একসঙ্গে লাগানো আছে এখানে, সিনজেন্টা কোম্পানির সেলোসিয়াগুলো দেখুন। আমাদের ওদিকে খুব একটা সেলোসিয়া করে না লোকে, কিন্তু করলে দেখো কত ভালো লাগে, তাই না? ছোটবেলায় অবশ্য অনেকে লাগায়, কালারফুল তো দেখতে ভালো লাগে, লাগায় বড়।
আমরা অনেক লাগিয়েছি আমরা ছোটবেলায়, বাবারা বিক্রি করতো বাগানে।
হ্যাঁ, ছোটবেলায় আমরা অনেক লাগিয়েছি, কিন্তু আমরা তো বীজ ফেলি, আমরা প্রচুর, মানে প্রচুর না ফেলি আর কি, ভালোই পাঁচ সাত লাখ ফেলি, চারা বিক্রি করি। কিন্তু সেলোসিয়াটা পাঁচ হাজার ফেলেছি। এবছর অনেকে চাইছে। বেশিরভাগ সময় দেখা যায় সেলোসিয়া ফেলে বিক্রি হচ্ছে না, অথচ কি অসাধারণ ফুলগুলো। এই সানফ্লাওয়ারটা দেখা যায় না আমাদের। হ্যাঁ,
ह्याची हाईट उचल तरी नाही।
ইয়েলো ডার্ক সেন্টার এইটা, আর এটা আছে।
এই যে এখানে নাম আছে, এই যে নাম আছে।
हे नको माझं।
सीड सीड महंगा है, रेट वाढणार परत।
अच्छा, ये अलग है, वो अलग है।
অ্যান্টেনিয়াম এগুলো আমরা
हाँ।
वो वाला क्या बोला, मैग्नम?
সংক্ষেপে অ্যান্টেনিয়াম বলি আর কি।
ये है देखो, ये अप्रॉक्स क्या ले।
অ্যান্টেনিয়াম
नहीं, वो वाला अगर गर्मी में मिलेगा तो वो लेंगे।
वो मिलता घर में, वो जेस्टी बोल के है, मैग्नम जैसा ही है वो।
মিনিয়েচার, একদম মিনিয়েচার ভ্যারাইটিস। আর অসাধারণ কালারগুলো দেখো, নামটাও নিয়ে নিই। এগুলো সিনজেন্টা কোম্পানির, মানে একসাথে অনেকগুলো বসিয়ে দিলে দেখতে খুব ভালো লাগে।
मी माझ्या गेलाच नंबर आणला होता मी।
देता हूँ कल पाँच हजार देता हूँ,
এগুলো সবই জিনিয়া ফুল, শীতেও হবে গরমেও হবে।
বসালে এটা হবে না,
पाँच छः हजार देता हूँ।
এটা প্রতি অতিরিক্ত ঠান্ডা গরম পড়লে ফেব্রুয়ারি মাসে বসাবো।
কালারগুলো দেখুন, প্রত্যেকটা কালার ভীষণ অ্যাট্রাকটিভ।
फेब्रुआरी का कितना होता?
এগুলো সব
তার মানে এটা করবে কি গরমে?
दो सौ कल भेज देता हूँ।
হ্যাঁ গরমে
তাহলে আমি নেবো দু হাজার, তুমি কোথায় একসাথে।
हाँ
সিনজেন্টা কোম্পানির জিনিয়া। কি ভ্যারাইটিস বললেন?
আমি বাদ তখন
ম্যাগনো, ম্যাগনম।
सोनू बोलो।
সামনের বার নিয়ে নেবো।
कौन
অর্ডার দিয়ে কি হবে, দশ বারো কিলো লাগে যখন লাগে।
দেখুন কত সুন্দর জিনিয়াগুলো।
लाइन पे से कल भेजता हूँ, तेरा जे भी रहा तो।
सरळ पुढे गेलो आमच्या गल्लीला ना।
गर्मी का टाइम।
हाँ नहीं ना, तब तक तालाब भरा रहता है ना। हाँ। वैसा ही उधर अभी दो एकड़ का बन रहा है।
দেখুন এই দরজাটা খুললো। এই ফেলানপসিসটা দেখুন কি অসাধারণ রং দেখুন। আমি তো দেখিনি, এই প্রথম দেখছি এই ফেলানপসিসটাকে। এগুলো যদিও দেখা যায়, কিন্তু এই ফেলানপসিসটা আমি অন্তত দেখিনি, এই গার্ডেনে দেখলাম। আরেকটি সুন্দর ফেলানপসিস দেখুন। ফেলানপসিসগুলোর গাছের পাতা দেখুন কত চওড়া চওড়া এবং কত সুন্দর। আমি আপনাদের বলেছিলাম আমি যা দেখব তাই আপনাদেরকে দেখাবো, এবং সেটাই করছি পুনেতে এসে। আমি নিজে দেখছি এবং আপনাদের জন্য সমস্ত ছবি এখান থেকে ক্যামেরা বন্দি করছি, যারা যাতে আপনারাও দেখতে পারেন। আর এই জায়গাগুলো কিন্তু সবাইকে ঢুকতে দেয় না। আমরা যেহেতু এখান থেকে গাছ কেনাকাটা করি, সেই কারণে আমাদের এরা অ্যালাউ করেছে। আর অ্যালাউ করেছে, আমি পারমিশন নিয়ে এই ছবিগুলো তুলে নিচ্ছি আপনাদের দেখাবো বলে। এটা খুব কম লোকেরই সৌভাগ্য হয় এই সব জায়গাগুলোয় আসার, কারণ এগুলো ওদের প্রোডাক্ট ইউনিট। এখান থেকে ওরা প্রোডাকশানটা তৈরি করে এবং ওরা ওদের কাউন্টারে নিয়ে গিয়ে বিক্রি করে। ইনফ্রাস্ট্রাকচার দেখুন কি অসাধারণ। তো কত পরিমাণে কুঁড়ি এসেছে, বার্ডস এসেছে, দেখুন সবে ফুল ফুটবে। আর ফুলগুলো দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। আমরা পুনের একটি নার্সারিতে ঘুরে ঘুরে আমি যা দেখছি তাই তুলে নিচ্ছি আপনাদের জন্য। আমাদের বেঙ্গল থেকে এরা সব এসেছে এখানে ঘুরতে, আমরাও এসেছি সঙ্গে।
कटिंग।
हाँ,
এখানে যে এগুলো আছে না, এই যে গ্যাপটা আছে এখান দিয়ে চলাচল করার জন্য, আর যদি মনে হয় গ্যাপটা লাগবে না, এই চাকাটা আছে, এটাকে ঘোরালে এই গ্যাপটাকে পূরণ করে দেওয়া যাবে। মানে পুরো জায়গাটাকে ইউটিলাইজ করা, যখন যেখানে দরকার হবে যেখান দিয়ে যাবে। এখানে যেরকম গ্যাপ নেই, যদি মনে হয় এটাকে এদিকে সরিয়ে এনে ওখানে এরকম গ্যাপ সৃষ্টি করবে এবং যাতায়াতের জন্য একটা রাস্তা তৈরি হয়ে যাবে। কি অসাধারণ ইনফ্রাস্ট্রাকচার দেখুন পুনেতে দেখছি আমরা। আমি থাইল্যান্ডে গিয়েও এত সুন্দর দেখাতে পারিনি আপনাদেরকে, এত ভালোভাবে এত টেকনোলজিকে সঙ্গে নিয়ে বা টেকনোলজির সঙ্গে এরা কতটা ডেভেলপ করেছে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু দেখা যাবে না। আর গাছগুলোর পাতা দেখুন তো, দেখুন ফ্ল্যানপসিসগুলোর চেহারা দেখুন। পুনেতেও এত ভালো গাছ আমি, সরি থাইল্যান্ডে আমি এত ভালো গাছ দেখিনি, যেটা আমি পুনেতে এসে দেখছি।
पूरा इसी দিয়ে उठाता है।
আমি থাইল্যান্ডে ভিডিও করেছিলাম, ভিডিও করে দেখিয়েছিলাম, এখন পুনেতে এসে ভিডিও করছি, দেখুন থাইল্যান্ডের থেকেও বেটার এগুলো। কত সুন্দর সুন্দর সাকুলেন্ট, এবং সাকুলেন্টগুলো কত সুন্দরভাবে রেখেছে দেখুন। এই সজ্জাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের নার্সারিতে চোখে পড়ে না, যেটা দেখলেই আপনার গাছটাকে নিতে ইচ্ছা হবে, এত সুন্দরভাবে এরা সাজিয়ে রাখে।
नहीं, एक ही रेट है या अलग अलग रेट?
मेरे तो चाहिए। अलग अलग रेट है, अभी डेढ़ सौ वाला भी है, नहीं क्या, एक सौ साठ वाला भी है।
পনসেটিয়াগুলোর কালার অসাধারণ,
डेढ़ सौ
হ্যালো, হ্যাঁ,
আর এগুলোকে বলে ফায়ারবল।
जिसको रेट लगाता है ना वही वो मेरा दोस्त है, बहुत क्लोज,
এই দেখো ভেতরে ভেতরে এসছি, দেখো
কত রকমের রং বেরঙের পনসেটিয়া এখানে আছে,
এই অর্কিডের দিকে, অর্কিডের দিকে আসো।
वाला चाहिए वो मिल जाएगा। तुम
কত সুন্দরভাবে অর্কিডগুলো হচ্ছে এখানে, সব ফ্ল্যানপসিস অর্কিড। এর পাতাটা সবুজ, ওই পাতাটা ব্ল্যাক is. আর কত কত পরিমাণে ফুল ফুটেছে। আমাদের ইন্ডিয়াতেও কিন্তু খুব ভালো ভালো ইনফ্রাস্ট্রাকচার আছে পুনেতে। আমি থাইল্যান্ডে গিয়ে দেখেছি, থাইল্যান্ডের থেকে কোনো অংশে কম তো নয়ই, বলা যায় থাইল্যান্ডের থেকেও বেটার কিছু ইনফ্রাস্ট্রাকচার আমাদের ইন্ডিয়ার পুনেতে আছে।
लाइट बंद किया ना पूरा लॉस है। अभी गवर्नमेंट का लाइट गया तो जनरेटर ऑटोमेटिक तीन सेकंड में चालू हो जाता है।
অর্কিডগুলোর কালার দেখুন।
और वो पे एक, हाँ हाँ, और एक जन।
আচ্ছা, আমি যদি ওই তুমি যেটা বলছো, এই যেটা বললো, ধরো আমি যদি ওই।
পলি হাউসের মধ্যে কত কত পরিমাণে চন্দ্রমল্লিকা তৈরি করছে দেখুন, এবং চন্দ্রমল্লিকাগুলোর ফ্রেশনেস দেখুন, কত ফ্রেশ গাছগুলো।
डेकोरेटिव सादा वाला अपना।